আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি আজকে এসেছি আমাদের হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার বিবিয়ানা গ্যাসফিল্ড এরিয়ায়। গ্যাস ফিল্ডে যাওয়ার এই রাস্তাটায় আপনারা যদি আসেন তাহলে দেখতে পাবেন সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে। প্রচন্ড গরমেও এই এলাকায় যখন আসবেন তখন গাছের ছায়ায় বসে বিশ্রাম নিতে পারবেন। এইরকম পরিবেশ এই এলাকার। এই যে দেখুন, রাস্তার দুপাশে ঘন গাছের সারি। এই রাস্তাটা সোজা চলে গেছে বিবিয়ানা গ্যাস ফিল্ডে, যেখান থেকে গ্যাস উত্তোলন করা হয়। আর একদিকে আমন ধানের জন্য জমি তৈরি করা হচ্ছে হাল চাষ দিয়ে। এখন যেদিকেই যাবেন দেখতে পাবেন কৃষকরা ব্যস্ত সময় পার করছেন। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
দূর থেকে বিবিয়ানা গ্যাস ফিল্ড দেখা যাচ্ছে। আমি যদি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো ক্লিয়ারলি দেখতে পারবেন। যেহেতু জনসাধারণ ভিতরে ঢোকা অ্যালাউড নয়, তাই আর ভিতরে যেতে পারছি না। আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে এই এলাকাটা হচ্ছে বিবিয়ানা গ্যাস ফিল্ড। এই যে আমন ধানের জমি তৈরি করা হচ্ছে চাষ দিয়ে। গতকালকে প্রচন্ড গরম ছিল, আজকে অবশ্য রাতে বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে, তাই ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আর বাতাসও আছে প্রচুর, এজন্য বেশি গরম লাগছে না। সামনের এই ছোট নদীটা কুশিয়ারা নদীর একটা শাখা নদী। এই জায়গায় আগে মানুষ পলো দিয়ে মাছ ধরতো। আমি ছোটবেলায় যখন এদিক দিয়ে আপুর বাসায় যেতাম তখন দেখেছি অনেকবার মানুষ পলো দিয়ে এই এলাকায় মাছ ধরছে। এখন অবশ্য এরকম দৃশ্য আর দেখা যায় না। আর কয়েকদিন আগে এই রাস্তাটা সংস্কার করা হয়েছে, যে কারণে আরো একটু চলাচলের ব্যবস্থা ভালো হয়েছে। এই এলাকাগুলোতে এখনো খড়ের ঘর, খড়ের গাদা, টিনের ঘর, মাটির ঘর এগুলো দেখা যায়। এখনো বিলুপ্ত হয়নি এই এলাকা থেকে। এই যে গ্যাস ফিল্ডের এলাকা দেখা যাচ্ছে ক্লিয়ারলি। ভিতরে যাওয়া অ্যালাউড থাকলে আমি আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করতাম। ভিতরে যাওয়া অ্যালাউড না, তাই আমি আর আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাতে পারছি না। একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত যাওয়া যায়।
একেবারে নিরিবিলি পল্লী গ্রাম। আর দশটা গ্রামের মতোই সুন্দর পরিবেশ। এখানে একটা পরিত্যক্ত ড্রাগনের বাগান আছে, ড্রাগন ফলের। বাড়িঘরগুলো খুব বেশি সুন্দর এবং মনোরম। আপনারা যদি কোনো সময় সময় পান এদিকে ঘুরে যাবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। খুব বেশি সুন্দর এবং নীরব নিরিবিলি পরিবেশ এদিকের। দর্শক, ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।